হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে শোরুম যেহেতু আমাদের সম্পূর্ণরূপে ওপেন রয়েছে, এলিফ্যান্ট রোডে যত মার্কেট রয়েছে সবগুলাই ওপেন। এখন থেকে আপনার অনলাইনেও সার্ভিস পাবেন বা শপে আসলেও সার্ভিস পাবেন। তো আজকে শোরুম খোলার সাথে সাথেই, বিশেষ করে যে শোরুমগুলো প্রত্যেকটা শোরুমই খোলা, বাট আজকে কিন্তু হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে যে বি গ্রেডের জমজমগুলি রয়েছে, তার পাশাপাশি হচ্ছে কালামকারি ড্রেস রয়েছে পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে। তো হচ্ছে এই ড্রেসগুলি আজকে দেখাবো, সুন্দর কিছু কালেকশন শপে আসলেও পাবেন বা অনলাইনের মাধ্যমে যারা নিতে চান যে ভাই আমি অনলাইনের মাধ্যমে নিতে চাই, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনের সার্ভিসও কিন্তু হচ্ছে ওপেন আছে। ফার্স্ট ওয়ান কালারটা কিন্তু হচ্ছে চলে আসবে, এটা হচ্ছে বি গ্রেডের জমজম। হ্যাঁ, ড্রেসের লং ফ্রি সাইজ, বডিও ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাথে যে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা। এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা হবে, বিশাল বড় একটা দোপাট্টা দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, সবাই কিন্তু একটু আমাদের ফুলফিল ভিডিওটা দেখবেন, তাহলে ডিজাইনগুলি দেখতে পারবেন যে কি কি ডিজাইন আমরা দিলাম। আর প্রত্যেকটা ভিডিওতেই আমরা নিত্য নতুন ডিজাইন দেওয়ার চেষ্টা করি। আর এই বিগ্রেডের জমজমগুলি আমার সব আপুরাই কিন্তু হচ্ছে পছন্দ করেন, যে ভালো লাগে সব ড্রেস, অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও ভালো, প্রাইসও একটু রিজনেবল প্রাইজের মধ্যে। আর এখন যে গরমটা পড়তেছে, এই গরমের সময় একটু কটনের ড্রেসগুলি পরবেন, এটা হচ্ছে সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস যেন হারিয়ে না যায়, তার জন্য কি করতে হবে, ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে। পরবর্তীতে চাইলে কিন্তু হচ্ছে আপনি ভিডিওটা একটু দেখতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা, এই দেখেন দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি, একটু পারফেক্ট। তারপরে এই কালারটা পারফেক্ট একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও কিন্তু সুন্দর। এটা হচ্ছে চুন্ডি যে ডিজাইনটা রয়েছে সবুজ কালার। অনেক আপুর একটু সবুজ শ্যামল কালারগুলো একটু ডিফারেন্ট লুকে থাকতে চান, গ্রাম সাইডে যারা রয়েছেন তাদের জন্য এটা পারফেক্ট। হচ্ছে সম্পূর্ণরূপে ড্রেস এবং হচ্ছে দোপাট্টা সুন্দর হচ্ছে একটা ড্রেস, এটা প্রাইস পাঁচশত পঞ্চাশ। এই কালারটা সুন্দর, অনেক আপুদের সবচেয়ে জনপ্রিয় একটা ড্রেস এটা, কারণ হচ্ছে এই কালারটা যে এত ভালো লাগে, ডিজাইনটা সবচেয়ে বেশি জনপ্রিয় একটা ডিজাইন। তো এগুলি হচ্ছে আমরা কিন্তু হচ্ছে কন্টিনিউ দিচ্ছি আপনাদেরকে পাঁচশত পঞ্চাশ টাকা করে। তবে একটু কাপড় কোয়ালিটির দিকে একটু খেয়াল রাখবেন, কাপড় কোয়ালিটিগুলো আমাদের কোয়ালিটিগুলো একটু দেখে যাবেন। আর এগুলি খুব সীমিত প্রফিটেই কিন্তু হচ্ছে আমরা এই ড্রেসগুলি সেল করি। হচ্ছে দোপাট্টা একটু সুন্দর চলে আসবে। আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার থাকবে এটা, মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট একটা কালার কম্বিনেশন।
লাস্ট ওয়ান কালার ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে এরকম নিত্য নতুন কালেকশন নিয়ে। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে ড্রেসগুলি পাওয়া সম্ভব, নাম্বারটা তো দেখে নিতে হবে। অ্যাড্রেস হচ্ছে Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবাই দ্রুত ড্রেসগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।